আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই আজকের ডিপ্লোমা অ্যাডমিশন ম্যাথ ক্লাসের লেকচার নাম্বার সপ্তমে, ঠিক আছে? সো এইখানে একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে যে এইখানে হচ্ছে তোমাদের লেকচার হবে, এখানে আমি লিখে দিই ঠিক করে, এইখানে লেকচার হবে হলো 7। ওকে, সো আজকে হচ্ছে তোমাদের 7 নাম্বার লেকচারে আমরা ম্যাথ ক্লাস করব। পঞ্চম যে অধ্যায় রয়েছে তোমাদের যে ডিপ্লোমা অ্যাডমিশনের যে বইটা তোমরা যারা পেয়েছো, আমরা এই অধ্যায় থেকে করব, ঠিক আছে? ডিপ্লোমা অ্যাডমিশনের বইটা যারা পেয়েছো আমরা এই অধ্যায় থেকে ক্লাসটা করবো। সো ক্লাস শুরু করার আগে তোমরা যারা জয়েন করে ফেলছো তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত প্রথমেই যে আমি এতদিন পর তোমাদের মাঝে ফিরে আসলাম। আমার ডিপ্লোমা লাইফটা শেষ করে তোমাদের কাছে আসলাম, মানে বলতে গেলে একটা মানে ব্যাপারটা হয়েছে কি, মানে ইন্টারেস্টিং মুভির মতো হয়ে যাবে আর কি, যে আমি একটা জায়গায় সবকিছু দিয়ে সবকিছু মানে ত্যাগ করে তারপরে সব মানে থুয়ে, হ্যাঁ, তারপরে তোমাদের কাছে ছুটে আসলাম, ঠিক আছে? কারণ আমি জানি যে তোমরা যতটা না টেনশন আছো তার চেয়ে বেশি টেনশনে আমি আছি, বুঝছো? আমার ডিপ্লোমা লাইফ তোমরা যতটা না টেনশনে আছো তোমাদের এই পরীক্ষাটা নিয়ে, তার চেয়েও অনেক অনেক বেশি টেনশনে আছে আমি। এটা কি তোমরা জানো? কারণ আমি তোমাদেরকে একটা কথা অলওয়েজ তো দিয়েছি যে নিরব ভাইয়া বলছে যে নিরব ভাইয়ার কোর্স মানে একদম কনফার্ম, রাইট? ডিপ্লোমা সরকারি পলিটেকনিকের চান্স কি ইনশাল্লাহ কনফার্ম হবে, রাইট? সো সেই টেনশনটা আমাকে সবসময় আর কি মানে এতটা কষ্ট দেয় মন থেকে যে আসলে আমি চাইলেও পারতেছি না, মানে হাত দুটো এরকম বাঁধা ছিল আমার। সো আজকে আমার হাত দুটো একদম খোলা, এখন থেকে একদম ডিরেক্ট সহজ ক্লাসের উপর ক্লাস চলবে। একদম। তো সবাই আমাকে জাস্ট একটু হেল্প করবেন রেগুলারলি, যাতে করে ক্লাসগুলো আপনারাও করতে পারেন, আমিও যাতে আপনাদেরকে দিতে পারি। এবং আপনাদের এই বইয়ের দেখলাম যে অনেকে রিভিউ দিচ্ছেন যে কিছু প্রবলেম আছে বইয়ের, যে আপনারা হচ্ছে কয়েকটা প্রশ্নের উত্তর দেখতেছেন যে ভুল আছে ভাইয়া, আমরা ওই প্রশ্নটা বুঝতেছি না ভাইয়া, ব্যাখ্যাটা দিলে ভালো হয়। সো সব ব্যাখ্যা ইনশাল্লাহ ক্লাসের মধ্যেই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সো সাউন্ড যাদের কম তারা সাউন্ডটা বাড়াই নাও, ঠিক আছে? আমাদের সাউন্ড এখান থেকে বাড়ানো আছে, বাট তোমরা তোমাদের ফোনের সাউন্ডটা একটু বাড়াই নাও, ঠিক আছে? আমি একটু জোরে জোরেই কথা বলতেছি, তোমরা ফোনের সাউন্ডটা বাড়াই নাও, তোমরা ভালোভাবে শুনতে পারবে, ঠিক আছে? ফোনের সাউন্ডটা একদম লাউড করে দাও। যেমন দেখো আমি আমার ফোনের সাউন্ডটা লাউড করে দিচ্ছি,
ভালোভাবে শুনতে পারবে, ঠিক আছে?
কি ঠিক আছে না? একদম ফোনের সাউন্ডটা বাড়াই দাও, লাউড বাড়াই দাও, তাহলে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। ওকে ওকে, যারা যারা জয়েন করে ফেলছো, এখনো অনেক শিক্ষার্থী জয়েন করেনি ক্লাসে, সো ক্লাসটা একটু কাইন্ডলি তোমরা সবাই শেয়ার করে দিবা। আজকে আমি ফার্স্ট টাইম অনেকদিন পর আসলাম, সেই জন্য ফ্রি দিলাম। আর নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটে ক্লাসগুলো হবে, রেগুলারলি রুটিন অনুযায়ী ক্লাসগুলো হবে ইনশাল্লাহ। সো যারা যারা জয়েন করছেন লাইভটা একটু কাইন্ডলি শেয়ার করে দেন নিজেদের বন্ধুদের মাঝে, কারণ ভাই একটা ব্যাপার মনে রাখবেন যে আমার ক্লাস মানে হচ্ছে অবশ্যই কমনের নিশ্চয়তা বেশি থাকবে, আমার ক্লাস মানে কমনের নিশ্চয়তা বেশি থাকবে, এটা মনে রাখবেন আপনি, ঠিক আছে? নিরব ভাইয়ার ক্লাস মানে কমনের নিশ্চয়তা, নিরব ভাইয়ের ক্লাস মানে কমন 80 থেকে 90%। সো ঠিক আছে, এই ব্যাপারটা সবসময় মনে রাখবা, ঠিক আছে? আমার কমন দিলে আমি 90 থেকে 80%-এর মধ্যেই কমন দিই আমি, ঠিক আছে? কারণ আমি ভেবে চিন্তে পড়াই, যা পড়াবো ভেবে চিন্তে, উল্টাপাল্টা কোনো কিছু পড়াবো না, যা পড়াবো টপিকের মধ্যেই পড়াবো। যেহেতু সময় কম, এখন তোমাদের এই টাইমটাতেই দরকার কিন্তু এমন একজন গাইড, মানে এমন একজন পথ প্রদর্শক যে কিনা তোমাকে সঠিক জিনিসটা দেখাই দিবে। যেহেতু সময় কম, এই সঠিক জিনিসটাকে ধরেই তুমি হচ্ছে সবগুলোই অ্যান্সার পরীক্ষার খাতার মধ্যেও কিন্তু সুন্দরভাবে করতে পারবা, ঠিক আছে? ওকে, তোমরা যারা যারা জয়েন করে ফেলছো তোমরা একটু সবাই কমেন্ট করো যে সবকিছু ওকে কিনা। সবকিছু ওকে থাকলে আমরা ক্লাস স্টার্ট করব। সবকিছু ওকে? তোমরা যারা ক্লাসে জয়েন করে ফেলছো সবকিছু ওকে কিনা? বাট ক্লাসে স্টুডেন্ট অনেক কম দেখতে পাচ্ছি আমি, ক্লাসে তুলনামূলক স্টুডেন্ট অনেক কম। সো যারা যারা ক্লাসে তোমরা জয়েন করছো কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দাও।
স্টুডেন্ট অনেক কম দেখতে পাচ্ছি আমি, কম দেখতে পাচ্ছি আমি।
ওকে, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, তাহলে যারা যারা লাইভে আসছো একটু তোমরা একটু লাইভটা যেহেতু ফ্রি হচ্ছে, সো তুমি তোমার ফ্রেন্ডকে একটু শেয়ার করতে পারো। এই যে লাইভে দেখো, আমি জাস্ট শেয়ার অপশনটা একটু দেখাই দিই তোমাদেরকে যে কিভাবে লাইভ শেয়ার করতে হয় অ্যাকচুয়ালি। সো আমরা জাস্ট এই যে শেয়ার দেখতেছো 11টা, এখানে জাস্ট একটা ক্লিক করো তুমি। ক্লিক করার পর হচ্ছে এই যে তোমার হচ্ছে পোস্ট আছে এখানে, শেয়ারে আবার ক্লিক করলাম, এই যে দেখো পোস্ট, রাইট পোস্টে গিয়ে একটা জাস্ট পোস্ট করে দিলাম, এটাকে বলে শেয়ার করা। আবার শেয়ারে ক্লিক করে এই যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে এভাবে শেয়ার করে দাও, ঠিক আছে? তো সবাই শেয়ার করে দাও। এখনো অনেক স্টুডেন্ট আছে যারা এখনো জয়েন করেনি ক্লাসে, ঠিক আছে? আমরা ক্লাসটা সবাই জয়েন করলে তারপরে শুরু করব। আর ফোনের সাউন্ডটা একটু বাড়াই নিবেন, আমার সাউন্ডটা এখান থেকে যথেষ্ট পরিমাণ বাড়ানো আছে, এর চেয়ে বাড়ানো পসিবল হবে না, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে শুরু করি। হ্যাঁ, তো আমরা কিন্তু বলেছিলাম যে আজকে আমরা হচ্ছে আপনাদের যে বই আছে, আপনারা তো সবাই বইটা, যারা আমার কোর্সের স্টুডেন্ট মোটামুটি সবাই কাছেই কিন্তু মোটামুটি বইটা এখন পৌঁছানোর কথা। বই অলরেডি দেওয়া শেষ। যারা ফোন অফ রাখেন বা সাইলেন্ট করে রাখেন তাদের জন্য সমস্যা ভাই, ফোনটা সবসময় অন রাখবেন। আজকে না যারা পাননি তারা অবশ্যই কালকে পাবেন, আজকে যারা পাননি তারা অবশ্যই কালকে প্রোডাক্ট পাবেন। আপনাদের ফোনে যে নাম্বারটা আপনারা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু অলরেডি মেসেজও চলে গিয়েছে। তো যারা বই হাতে পেয়েছো বইটা বের করো। বই বের করার পর গণিত যে পার্টটা আছে, ডিপ্লোমা অ্যাডমিশন গণিত পার্টের 57 নাম্বার পৃষ্ঠায় যাবা। ডিপ্লোমা অ্যাডমিশনের যে গণিত বইটা আছে সেই গণিত বইয়ের কত নাম্বার পৃষ্ঠায় যাবা? 57 নাম্বার পৃষ্ঠায় যাবা। বুঝছো কি আমি কি বলছি? তোমার যে গণিত বইটা আছে, আজকের লেকচারটা মূলত আমাদের যে গণিত বই আছে, গণিত অ্যাডমিশন 57 পৃষ্ঠা থেকে আমরা মূলত শুরু করব। হ্যাঁ, সো যেহেতু ব্যাখ্যা দেওয়া নাই বইয়ে, সো ব্যাখ্যাটা এখন আপনার এখান থেকে ক্লিয়ার করে নেন, রাইট? সো আজকের অধ্যায়ের নাম কি? আজকের অধ্যায়ের নাম হচ্ছে রেখা কোণ ত্রিভুজ। আমি অধ্যায়ের নামটা লিখে দেই এখানে। আজকের অধ্যায়ের নামটা হচ্ছে, একটু ভালো করে বোঝো আগে, তারপরে আমি শুরু করতেছি। অধ্যায় হচ্ছে রেখা কোণ, আর একটা হচ্ছে ত্রিভুজ। এবার আমি তোমাকে একটা মজার কথা বলি তোমার জন্য। তুমি এখন চোখটা বন্ধ করতে পারো, একদম এরকম আমার মতো করে চোখ বন্ধ করো তুমি। তুমি এই অধ্যায় থেকে অ্যাটলিস্ট একটা এমসিকিউ চোখ বন্ধ থেকে, মানে চোখ ওই বন্ধ করেই কমন পাবা। মানে আমি এখন যে কয়টা করাবো ওই কয়েকটার মধ্যে থেকে তুমি 100% কমন পাবা, এর বাইরে কোনো কিছু দিবে না। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই যে এমসিকিউ গুলো আছে না, এই এমসিকিউ গুলো কিন্তু বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় আসে, বুঝছো কি? বিভিন্ন যে চাকরি পরীক্ষাগুলো হয় না, সেই চাকরি পরীক্ষাগুলোতে কিন্তু এই এমসিকিউ গুলো এসে থাকে, বুঝছো? সো তাহলে এখন ঠান্ডা মাথায় সবাই একটু দেখো।
এই যে দেখেন, আপনারা অনেকে বলতেছেন বইয়ের মধ্যে ভুল। জি না ভাই, বইয়ের মধ্যে ভুল না, এগুলো হচ্ছে সব বোর্ড প্রশ্ন। যেমন এই প্রশ্নটা আসছিল হচ্ছে রাজশাহী বোর্ড। দেখেন আপনারা যারা এইটা ভাবতেছেন যে নিরব ভাই মনে হয় বইটা ভুলভাবে লেখলো নাকি বা প্রশ্নগুলো ভুলভাবে দিল নাকি, বিষয়টা ভাই ওইটা না ভাই, বিষয়টাকে বোঝেন। হ্যাঁ দেখেন, আমি বিষয়টা আপনাদেরকে একটু বুঝাই বলি। আরে ভাই দেখো, সবকিছু চালানো টালানো ভুলে গেলাম নাকি? এটা তো এলোমেলো হয়ে গেল। দেখো, এইটা হচ্ছে তোমার বোর্ডে আসছিল কত বোর্ডে? রাজশাহী বোর্ড 2020 সাল, রাজশাহী বোর্ড 2020 সালে আসা প্রশ্ন। এখন আপনার প্রশ্ন হচ্ছে কি যে এইটার অ্যান্সার হবে, ধরো সাপোজ স্থূলকোণ, এটার অ্যান্সার হবে। এখন আপনারা দেখতেছেন যে এটার অ্যান্সার হচ্ছে পূরক কোণ, তাই তো? বিষয়টা এমন না যে বইয়ে উত্তর দেওয়া আছে হলো স্থূলকোণ, বাট অ্যান্সার দেখতেছেন পূরক কোণ, আপনি যতটুকু জানেন আর কি আপনার আইডিয়া অনুযায়ী। তো এইখানে তো আমার ভুল নাই, বোর্ডে যে প্রশ্নটা উত্তর দিয়েছে আমরা ওইভাবে দিয়েছি, বাট আমরা আসলে সময় খুবই কম ছিল, তোমরা জানো অনেক কম সময়, এত এক মাস কম, মানে সময় তো নাই নাই, তার উপর যদি ব্যাখ্যাগুলো আমি ব্যাখ্যা অবশ্যই দেওয়া যেত, ব্যাখ্যা দেওয়া যেত না এমনটা না, ব্যাখ্যা প্রত্যেকটা নিচে দেওয়া যেত, কিন্তু ব্যাখ্যা দেওয়ার কি সময় ছিল? তোমাদের হাতে বই পৌঁছানো থেকে এত কিছু তো সময় নেই। যেমন এখন ব্যাখ্যা দিতে পারবো, বাট বইটা তো তোমার কাছে পৌঁছাতে হবে অন্তত পক্ষে, তাই না? সো যেহেতু এই সকল কিছু প্রশ্ন আছে যেই প্রশ্নগুলোতে বোর্ডের প্রশ্ন মানে আছে, আর বোর্ডের প্রশ্নতে যা উত্তর থাকবে সেটাই আমাদের দিতে হবে। এখন দুই একটা উত্তর ভুল থাকতে পারে, এতে কনফিউশন হওয়ার বা ভয় পাওয়ার কিচ্ছু নেই, ক্লাস দেখেন সঠিক উত্তরটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্রথম যে কোশ্চেনটা আছে এই প্রথম কোশ্চেনটা আমরা একটু সলভ করবো এখন। দেখো তাহলে প্রথম কোশ্চেনটাতে কি বলা আছে, প্রথম কোশ্চেনটাতে কি বলা আছে দেখো তো, দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? তো তার আগে একটু যারা মূলত একটু কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন বা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন অধ্যায়ের নাম হচ্ছে রেখা কোণ ত্রিভুজ। সো আমি মনে করি যে আপনার রেখা কোণ ত্রিভুজের মোটামুটি বেসিক একটা ধারণা আছে। সো সেই হিসাবে কিন্তু ক্লাসটা শুরু করতেছি, পরবর্তীতে আরো বেসিক পাবেন, সমস্যা নেই। এটা মাঝখান থেকে শুরু হয়েছে আর কি। তো দুই সমকোণ অপেক্ষা বড়, দুই সমকোণ অপেক্ষা বড় মানে কি বলেন তো?
আর দুই সমকোণ, দেখেন দুই সমকোণ মানে হচ্ছে আমরা জানি এক সমকোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে দুই সমকোণ মানে কি রে? এইটা না, তো দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা মানে কি, তুমি চার চিন্তা করো, চার সমকোণ অপেক্ষা কি হবে? ছোট হবে। তাহলে সেই কোণের নামটা বা অর্থাৎ এই মাঝামাঝি পর্যায়ে যিনি রয়েছে, এক কথা আমি যদি আরো একটু ভেঙে দেই তোমাদেরকে, এইখানে যে ব্যক্তিটা রয়েছে সেই ব্যক্তিটা আসলে নামটা কি হবে? 300 কত ডিগ্রি? 60 ডিগ্রি। সো খুবই সিম্পল একটা প্রশ্ন এবং খুবই সিম্পল একটা উত্তর হবে এটার। বলেন যারা পারেন তারা একটু উত্তর দেন তো দেখি কেমন পারেন আপনারা। এটা কিন্তু ক্লাস 9 10-এ সচরাচর খুব ভালো আমরা পড়তাম এই প্রশ্নটা, এবং যারা নতুন আসতো ক্লাস 9 10-এ তারা কিন্তু এটাতে একটু কনফিউশনের মধ্যে পড়ে যেত যে এইটা আবার কি হবে। হ্যাঁ, তো যারা তোমরা পারো এটা অ্যান্সার বলে দাও তো, সঠিক অ্যান্সার বলে দাও,
ক্লাস 9 টেনে সচরাচর খুব ভালো আমরা পড়তাম এবং যারা নতুন আসতো ক্লাস 9 টেনে তারা কিন্তু এটা একটু কনফিউশনের মধ্যে পড়ে যেত।
বলো সঠিক উত্তরটা কি হবে বলো। ইয়েস, সঠিক উত্তরটা কত হবে বলেন দেখি, কয়জন পারেন আমিও দেখবো এখন। পড়াশোনা কেমন করতেছেন আপনারা বাসার মধ্যে, আমিও দেখবো এখন। পড়াশোনাটা কিন্তু দেখেন আমার হাতেও রয়েছে, আবার ব্যক্তিগতভাবে আপনার নিজের হাতেও রয়েছে কিন্তু। হ্যাঁ, আমি কি করব, আমি যতটুকু পারি ততটুকু পড়াবো, আর বাকি যে অংশটা আছে সেটা আপনাকে বাসায় কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের কাজ। আমি যতটুকু পারি আমি ওটা করাবোই, আর আপনারা যতটুকু পারবেন সেটা অবশ্যই বাসার মধ্যে করে নেবেন। আচ্ছা, সঠিক উত্তরটা দিয়েছেন,
সঠিক উত্তরটা কত হবে কয়জন পারেন আমিও দেখবো এখন। পড়াশোনা কেমন করতেছেন আপনারা বাসার মধ্যে, আমিও দেখবো এখন।
ওকে, অনেকে উত্তর দিচ্ছেন। ওকে, তাহলে সঠিক উত্তরটা বলে দিই। এটা সঠিক উত্তর হচ্ছে যে ঘ নাম্বার, প্রবৃদ্ধ কোণ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার, প্রবৃদ্ধ কোণ। তো আমাদের বইয়ে কি দেওয়া আছে দেখো তো, 128 নাম্বার, 128 নাম্বার ঘ নাম্বার, তার মানে আমাদের বই অনুযায়ী উত্তর ঠিক আছে। হ্যাঁ, প্রবৃদ্ধ কোণ এটা আসলে মনে রাখতে হবে, হ্যাঁ, মুখস্থ করতে হবে। তবে আমি তোমাদের এটার সাথে একটা মজার জিনিস ফ্রি দেবো। ফ্রি কি ভাইয়া? একটা প্রশ্ন ফ্রি দেবো, সমস্যা নাই। তো আমি এখানে লিখে রাখতেছি প্রবৃদ্ধ কোণ। তাহলে প্রবৃদ্ধ কোণটা কি? 180 থেকে বড় হবে, 360 থেকে ছোট হবে। তো এরপরে আমি তোমাদেরকে একটা নতুন একটা এমসিকিউ দেই, আমি আমার মতো করে একটা এমসিকিউ তৈরি করলাম। ধরো সাপোজ আমি তোমাকে একটা এমসিকিউ দিলাম এরকম টাইপের, যে তোমরা এখন বলো যে আমাকে একটা এরকম প্রশ্ন আসবে, কিন্তু এটা তো একটা জাস্ট বেসিক কনসেপ্ট শিখলা কি, যে 180 থেকে বড় 360 থেকে ছোট হচ্ছে প্রবৃদ্ধ কোণ। বাট তোমাকে যদি কখনো এমসিকিউ এরকম দেয় যে 210 ডিগ্রি, 210 ডিগ্রি এটি এটি কি ধরনের কোণ, তখন তার উত্তর কি হইতো? অপশন কিন্তু সেম, অপশন আগের মতোই চারটা থাকবে। কি কি অপশন থাকবে? যেমন আমি এখানে অপশন দিলাম 1 নাম্বার পূরক কোণ, সম্পূরক কোণ। পূরক কোণ কি সম্পূরক কোণ কি এটা আমরা একটু পরেই জানবো, একটু পরে আমরা এটা জানবো, সমস্যা নাই। আচ্ছা, 3 নাম্বার দিলাম হচ্ছে মনে করো কি স্থূল কোণ, আর ঘ নাম্বারে দিলাম প্রবৃদ্ধ কোণ। তাহলে কোনটা সঠিক উত্তর হবে বলেন? অবশ্যই প্রবৃদ্ধ কোণ, কারণ এই যে 210টা আছে, এই 210টা কি 180 থেকে বড়, 360 থেকে ছোট। তাহলে এরকম শুধু যে 210 হবে বিষয়টা কি অমন? বিষয়টা কিন্তু অমনটা না। 210-এর পরিবর্তে 200 হতে পারে, 300 হতে পারে, এমনকি 350ও হতে পারে। এটা জাস্ট মনে রাখবা। আচ্ছা, আমরা হচ্ছে পরে 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্নে জাস্ট একটা চিত্র মিসিং আছে এখানে, আপনাদের চিত্রটা একটু এখানে বুঝতে হবে। আমি চিত্রটা অঙ্কন করে দিচ্ছি, আপনারা যারা বই কিনছেন বইয়ের মধ্যে চিত্র আছে, তো আমি চিত্রটা এখানে অঙ্কন করতেছি। চিত্রটা ঠিক এরকম টাইপের, দেখেন এই হলো দুইটা সরলরেখা, একটা হচ্ছে এবি সরলরেখা আর একটা হচ্ছে সিডি সরলরেখা। দুইটা সরলরেখা দেখো তো পরস্পর কি সমান্তরাল না? দেখো তো এবি সরলরেখা সিডি সরলরেখা দুইটা কিন্তু পরস্পর সমান্তরাল, এবং এদের ছেদক একটা রেখা আছে, এদের ছেদক রেখাটা কত? এই যে ইএফ। তাহলে এটাকে ধরলাম ই, এটাকে ধরলাম এফ, তাহলে এদের ছেদক রেখাটার নাম কি? ইএফ। তারপরে এখানে কোণের মান দিয়ে দিয়েছে, যেমন ধরো যে এইখানে হচ্ছে ও দিল না, এটা কিউ দিল। আচ্ছা, এটা হচ্ছে পি কোণ, এটা পি কোণ, আর এটা হচ্ছে তোমার কিউ কোণ। ওকে, আর কিছু দেয়নি, আর কিছু দেয়নি এখানে। হ্যাঁ, আর কিছু, আহারে বাঁকা হয়ে গেল জিনিসটা, থাক এটাকে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে আরো ঝামেলা হবে। ঠিক আছে, আমি বর্তমানে একদম গরমের মধ্যে ক্লাস নিচ্ছি, ফ্যানটা ছাড়ি নেই, ফ্যানটা এবার মনে হয় ছাড়াই লাগবে, একটু জাস্ট ওয়েট করো।
এটা সঠিক উত্তরটা কি দিতে পারবা? দেখো তো অলরেডি কিন্তু প্রশ্নটার চিত্রটা আমি দিয়ে দিয়েছি। তো আশা করি যারা তোমরা এটা বেসিক ভালোভাবে পড়ছো তারা আশা করি এটার সঠিক উত্তরটাও দিতে পারবা, বেসিকটুকু যদি ক্লিয়ার থাকে। এটা সঠিক উত্তরটা তোমরা দিয়ে দাও, যারা পারো তারা হচ্ছে সঠিক উত্তরটা একটু দিয়ে দাও। এটা সঠিক উত্তরটা কি হবে একটু দেখো। এখানে হচ্ছে কোণ CQF এর কথা বলছে, তাই না? অর্থাৎ এই যে CQF এর কথা বলছে, এই কোণটার কথা বলছে, এই যে এই কোণটা, এই কোণের পূরক কোণ কত, রাইট? সো এইখানে এখন একটা বেসিক প্রশ্ন তোমাদেরকে এখন বুঝতে হবে, সেটা হচ্ছে যে পূরক কোণটা আসলে কি, পূরক কোণটা আসলে কি। হ্যাঁ, এইটা এখন তোমাকে বুঝতে হবে যে আসলে পূরক কোণটা কি। পূরক কোণের সংজ্ঞাটা আমি এখানে লিখে দিচ্ছি, দেখো। পূরক কোণ, পূরক কোণের সংজ্ঞাটা একটু সবাই মনে রাখবা। দুটি কোণের, দেখো দুটি কোণের সমষ্টি, দেখো ভালো করে এটা পড়লেই অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পারবা। দুটি কোণের সমষ্টি, বানানটা ভুল হতে পারে, ওকে, সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলে, পূরক কোণ বলে। ওকে, সো এই হলো আমাদের সংজ্ঞাটা। সংজ্ঞাটা আশা করি দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যে ক্লিয়ার হবে। তো দুটি কোণের সমষ্টি হতে হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলা যাবে। তো এইখানে তোমরা একটু দেখো তো যে এই যে কোণটা রয়েছে এই কোণের মানটা অ্যাকচুয়ালি কত। আমরা বইয়ের মধ্যে মনে হয় আরেকটা জিনিস মনে হয় ইনফরমেশন ছিল, এটা বইয়ের ছোট্ট করে লেখা আছে, আমি এটা দেখতেই পাইনি। সেটা হলো যে এই যে একটা কোণ আছে, এই কোণের মানটা দিয়ে দিয়েছে হলো 120 ডিগ্রি। ওকে, তাহলে এই কোণের মানটা যদি 120 ডিগ্রি হয়, তাহলে এখন তোমরা আমাকে বলো তো যে এই দিকে যে কোণটা আছে সেই কোণের মানটা কত হবে?
এই রেখাটা যেটা আছে, এই রেখাটা তো পুরোটাই কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাই না? তো তার মধ্যে থেকে অলরেডি এই দিকে গেছে হলো 120 ডিগ্রি চলে গেছে, তাহলে বাকি থাকলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে সেই 60 ডিগ্রিটা কোন দিকে হবে? এই দিকে হবে, রাইট? তাহলে তুমি একটু চিন্তা করো তো যে এইখানে এই যে সমান্তরাল যে রেখাটা, এই যে রেখাটা সাপেক্ষে যে কোণ আর এই যে রেখাটার সাপেক্ষে যে কোণ উৎপন্ন হয়েছে, এই দুটা কোণ কিন্তু পরস্পর সমান। অর্থাৎ এই কোণের মান দেখতেছো 60 ডিগ্রি, তাহলে এইখানে যে হোয়াট চিহ্ন, মানে এইখানে যে কোণটা হবে সেই কোণের মানও কত হবে? সেই কোণের মানও হবে হলো তোমার 60 ডিগ্রি। সেই কোণের মানও হবে তোমার কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে পাইছো তুমি কি কোণের মান পাইছো? CQF এর কোণের মান পাইছো তুমি। অর্থাৎ এই যে CQF এর যে কোণের মানটা তোমাকে বের করতে মানে পূরক কোণ বের করতে বলছে, বাট তুমি অরিজিনালি কোণের মানটা পাইছো যে CQF এর কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, বাট তোমাকে এখানে পূরক কোণ বের করতে বলছে। এখানে কি বের করতে বলছে তোমাকে? পূরক কোণ বের করতে বলছে। এখন পূরক কোণের সংজ্ঞাটা এবার একটু দেখো তোমরা। সংজ্ঞায় কি বলা আছে? দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলে। তাহলে আপনি যখন কোনো একটা কোণ চিন্তা করবেন, যেমন এই যে কোণটা দেখতেছেন 60 ডিগ্রি, তাহলে এই 60 ডিগ্রির সাথে কত যোগ করলে 90 হয়? ভাই 60 ডিগ্রির সাথে তো 30 যোগ করলে 90 হয়, রাইট? 60 ডিগ্রির সাথে তো 30 যোগ করলে 90 হয়। তাহলে এই যে দুইটা কোণ, দুইটা কোণের সমষ্টি কত হয়েছে? 90 ডিগ্রি হয়েছে। আপনি এবার একটু সংজ্ঞাটা পড়েন। দুইটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলে। তার মানে এই যে 60 ডিগ্রির পূরক কোণ হচ্ছে 30 ডিগ্রি, আর যদি বলি 30 ডিগ্রির পূরক কোণ কত? 60 ডিগ্রি। বুঝা গেছে বিষয়টা? তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হবে এখানে? সঠিক অ্যান্সার হবে আমাদের 30 ডিগ্রি। সঠিক অ্যান্সার কি হবে? 30 ডিগ্রি হবে। তাহলে পূরক কোণের ব্যাপারটা বুঝছো নাকি বোঝো নাই? সবাই একটু কমেন্ট করো যে পূরক কোণের ব্যাপারটা বুঝছো কি বোঝো নাই। তাহলে সঠিক উত্তর কত হবে? 60 ডিগ্রি। সবাই বুঝলে একটু ডান লেখেন যে বুঝছেন কিনা পূরক কোণের ব্যাপারটা। পূরক কোণের ব্যাপারটা কি বুঝছেন? পূরক কোণের ব্যাপারটা বুঝলে আমরা হচ্ছে পরের স্লাইডে যাব। আমরা পূরক কোণের সাথে সম্পূরক কোণটাকে এখানে হচ্ছে ইনক্লুড করতে পারি। একই বিষয়, যে তখন সম্পূরক কোণের ক্ষেত্রে সূত্রটা ঠিক এরকম হবে যে দেখো পূরক কোণের ক্ষেত্রে কি হয়েছে, দেখো পূরক কোণের ক্ষেত্রে পূরক কোণ দুটো একসাথে পড়া ভালো হবে। পূরক কোণের ক্ষেত্রে দুইটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। ধরো সাপোজ তোমার এ কোণ যোগ হচ্ছে বি কোণ, এই দুটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। আর সম্পূরক কোণের ক্ষেত্রে দুটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। এটা একটু মনে রাখবেন জাস্ট।
বুঝছেন সবাই? না বুঝলে যারা বুঝবেন না তারা আমাকে আগে ভাগেই বলবেন যে ভাই বুঝি নাই, আর যারা বোঝে মনে করো তারা তো বোঝেই, এখন তারাই যদি আগে ভাগে বলে যে ভাই বুঝছি, তাহলে আপনারা তো সুযোগ পাবেন না সেখানে। আচ্ছা, আমাদের আরো কয়েকটা উদাহরণ আছে, আমরা আর কয়েকটা উদাহরণের পর ওগুলো বিষয় আরো ভালোভাবে বুঝতে পারবো, সমস্যা নেই, ওটা নিয়ে চিন্তার কিছু নাই, ঠিক আছে? যেমন আমি আপনাকে আরেকটা উদাহরণ দিচ্ছি, সো এইটা একটু পরে পড়াবো আমি পূরক কোণের একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। এইটা একটা পূরক কোণের উদাহরণ, চিত্রটা এখানে দেওয়া নাই, আমি চিত্রটা অঙ্কন করে দিচ্ছি আপনাদেরকে, দেখেন চিত্রটা হবে ঠিক এরকম। দেখো প্রশ্নটাতে কি চাইছে, প্রশ্নটাতে চাইছে যে প্রদত্ত চিত্র অনুযায়ী এত এর পূরক কোণ কত। তাহলে এটা সঠিক অ্যান্সার দাও তো, পারো কিনা, যারা বুঝছো তারা পারো কিনা একটু সঠিক অ্যান্সারটা দিয়ে দাও। আচ্ছা, আপনাদের এটা সঠিক উত্তরটা আমি বলে দেই। এটা সঠিক উত্তরটা হচ্ছে কি, দেখো এইখানে তো হচ্ছে তোমার PON দেওয়া আছে, রাইট? PON, এই যে কোণটা। তাহলে তোমাকে এখন চিন্তা করতে হবে যে পরস্পর দুইটা কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। তাহলে এখানে কোনটা পরস্পর দুইটা কোণ আছে, একটা আছে তোমার QOP plus আরেকটা আছে তোমার PON, PON। তাহলে এখন দেখো তো এই যে দুইটা কোণ পরস্পর আছে, একটা হচ্ছে QOP আরেকটা হচ্ছে কি তোমার